অনেক দিন পর আবার তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে চলে আসলাম। শারীরিক একটু দুর্বলতা ছিল বা অসুস্থ ছিলাম, সেই জন্য সেভাবে ভিডিও পোস্ট করা হয়ে উঠতে পারেনি আর কি। তো এই সাবেকি লুকটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো টাটা, ভালো থেকো সকলে। আবার আশা করছি কন্টিনিউ ভিডিও পোস্ট করব। আমি যতটা সম্ভব সাবেকিয়ানাটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। চুল একদম পেতে বেঁধেছি। তো সামনে একটা মানে মধ্যিখানে আমরা পাফ সেকশন একটা বিনুনি করেছি এবং আগেকার যুগে মানুষেরা এরকমভাবে চুল বাঁধার চেষ্টা করতো এবং এটা খুব ট্রেন্ডিং একটা হেয়ার স্টাইল। চোখের মধ্যে একদম ব্ল্যাক মোটা করে কাজল পরিয়েছি। আই শ্যাডো বলতে সেরকম কিছুই নেই, খুব হালকা একটা কালার অ্যাপ্লাই করেছি, জাস্ট ট্রানজিশন কালারটা অ্যাপ্লাই করেছি এবং ওভারঅল পুরো স্কিন ফিনিশ একটা মেকআপ রেখেছি। তোমাদের ওভারঅল লুকটা কেমন লেগেছে জানাতে কিন্তু ভুলো না। তো আর সিঁদুরের টিপ পরিয়েছি। হ্যাঁ, কলকা মিসিং, কলকাটা করলে ভালো লাগতো। আশা করছি কোনো শ্যুটে আবার নিশ্চয়ই তোমাদের সামনে কলকা উপস্থাপন করতে পারবো। চলো টাটা।